নমস্কার, আপনি শুনছেন দ্য ওয়ানের নিবেদিত বাংলা ছোট গল্প ঘড়ি। ভিডিওটিতে Voice দিয়েছে দেবদীপ গাঙ্গুলী ও তূর্য ভট্টাচার্য। গল্পটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও কমেন্টে জানান কেমন লাগলো। শুরু করছি আজকের গল্প ঘড়ি।
ঘটনাটা বহুকাল আগের। তখন আমরা কৃষ্ণনগরেই থাকি। একদিন অফিসের এক প্রজেক্টের জন্য বস আমাকে কুবেরনগর পাঠাবে বলে ঠিক করলো। বলে রাখা ভালো, ওখানে ছিল আমাদের আদি বাড়ি। তাই বাবার কাছে ওই বাড়ি ও বাবার ছোটবেলা সম্বন্ধে জানতে চাইলাম। বাবা, তোমার ছোটবেলাকার গল্প বলো না।
আমাদের ছোটবেলাটা খুব সুন্দর ছিল রে। অজয়দার ছেলে বিশু আর আমি সারা গ্রাম চষে বেড়াতাম, বর্ষায় ফুটবল খেলতাম।
তাহলে চলো আমার সাথে ঘুরে এসো।
না, শরীরের যা অবস্থা, এখন আর যাব না, তুই যা, আমি অজয়দাকে ফোন করে বলে দেব।
আচ্ছা বাবা, বিশু কাউকে তো কখনো দেখিনি, কৃষ্ণনগরে কখনো আসেনি?
আর আসবে কি করে? আমি এখানে আসার আগে হঠাৎ একদিন ও নিখোঁজ হয়ে যায়, কেউ ওর খোঁজ পাই না। অবশ্য অবশ্য তার একটা কারণ আছে।
কি কারণ?
আমার দাদু আমাকে একটা ঘড়ি কিনে দেয়, আর সেটা কয়েকদিন পরই চুরি যায়। প্রথম থেকেই বিশুর ওটার ওপর লোভ ছিল, আর তারপরই ও নিখোঁজ হয়ে যায়।
অজয় দাদু কিছু বলেনি বিশু কাউকে?
কি বলবে, কোনো প্রমাণ তো ছিল না। তবে যে ও নিয়েছে আমি তা জানতাম। সেই নিয়ে আমাদের মধ্যে একদিন কি ঝগড়া হলো। এখনো ভালোই ভালোই বলছি বিশু, আমার ঘড়িটা ফেরত দে।
বিশ্বাস কর, তোর ঘড়িটা আমি দেখিনি। আর তোর ঘড়ি আমি কেনই বা চুরি করব?
কারণ ওই ঘড়িটার ওপর তোর প্রথম দিন থেকেই নজর ছিল। তুই তুই বলিসনি তুই বলিসনি ঘড়িটা খুব সুন্দর?
হ্যাঁ, ঘড়িটা তো সত্যিই খুবই সুন্দর, কিন্তু তাই বলে আমি চুরি করব? আমরা তো বন্ধু।
এই শোন, তুই আমার বাড়ির চাকরের ছেলে, সময় কাটানোর জন্য তোর সাথে খেলাধুলা করেছি, তাই বলে আমরা বন্ধু না। তোকে ভালো ছেলে ভাবতাম বিশু, বাট তুই নিজের জাতটা চিনিয়ে দিলি।
বিশ্বাস কর, আমি নিইনি তোর ঘড়ি। তুই আমাকে বন্ধু নাই ভাবতে পারিস, কিন্তু আমি তো ভেবেছি আমরা একসাথে খেয়েছি, থেকেছি, খেলাধুলা করেছি, আর আমি কিনা আমি কিনা তোর ঘরেই চুরি করব?
হ্যাঁ, তুই চুরি করেছিস।
হয়তো হয়তো এদিক ওদিক পড়ে আছে, চল দুজন মিলে খুঁজে নি, পেয়ে যাবো ঠিক।
আর নাটক করিস না, সর সর আমার সামনে থেকে। তারপর থেকে ওকে আর দেখিনি। যা যা তুই ঘুরে আয়, তোকে অজয়দা মাথায় করে রাখবে। মানুষটা খুব ভালো জানিস, আমাকে কোলে পিঠে করে তো উনি মানুষ করেছিল।
আমি পরের দিনই কুবেরনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। সেই কোন ছোটবেলায় গিয়েছিলাম, আর সেই দিন গিয়েছিলাম। তারপর থেকে আজ অবধি এতদিন হয়ে গেছে আর ওই বাড়িতে যাইনি। আমার অফিসের কাজ কমপ্লিট করে আমি ওই বাড়ি যাই, খাওয়া দাওয়া করি। সত্যিই অজয় দাদু খুবই ভালো মানুষ। বিকেলবেলা দাদু আমাকে সারা বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছিল। হঠাৎ আমার কানে একটা শব্দ আসে। আমি দাঁড়িয়ে পড়লাম। তারপর তারপরে আওয়াজটাকে ফলো করতে করতে আমি আর দাদু পৌঁছে গেলাম একটা ঘরের সামনে। দাদু বলল, ওটা নাকি আমার বাবার পড়ার ঘর ছিল। দরজা খুললাম, ভেতরে গিয়ে দেখি একটা আলমারি, আর ওই আওয়াজটা আসছে ওই আলমারির পেছন থেকে। আমি আর দাদু মিলে আলমারিটা সরালাম। দেখি ওই আলমারির তলায় পড়ে রয়েছে একটা ঘড়ি। দাদু বলল, ওটাই নাকি বাবার ছোটবেলায় হারিয়ে যাওয়া ঘড়িটা। পরের দিন সকালে আমি ওই ঘড়িটা নিয়ে বাড়ি ফিরে আসি। তারপর বাবাকে সব ঘটনা বলি। বাবা নিজের ভুলটা বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু তারপরেই একটা ফোন কল আমাকে চমকে দিয়েছিল সেদিন। কলটা এসেছিল কুবেরনগর থেকে, আমার বাড়ির আশেপাশে কোনো প্রতিবেশীর কাছ থেকে। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে শ্যামলদা?
না আমি শ্যামলদার ছেলে তূর্য বলছি।
ও আচ্ছা, আমি কালু বলছি গো, তোমাদের গ্রাম থেকে, তোমাদের এক প্রতিবেশী।
হ্যাঁ বলুন।
আসলে অনেক আগেই জানানো উচিত ছিল, কিন্তু তোমাদের কারো নাম্বার তো ছিল না, তাই তোমাদের নাম্বারটা পেতেই ফোন করলাম বুঝলে।
কেন, কি হয়েছে বলুন?
আসলে তোমাদের বাড়ির কেয়ারটেকার ওই অজয় না কি নাম, ও তো নদিন আগে টপকে গেছে।
কিন্তু কিন্তু তা কি করে সম্ভব? আমি তো কালই।
সেদিন হয়তো অজয় দাদু নিজের ছেলে যে দোষী নয় সেটা প্রমাণ করার জন্য আমাকে দেখা দিয়েছিল, আর সেই বাবার হারিয়ে যাওয়া ঘড়ি আমাকে ফিরিয়ে দিয়েছিল। আজ ওই কথাগুলো ভাবলে আমার গায়ে কাঁটা দেয়।
আজকের মতো গল্প এতটাই। তবে যাওয়ার আগে গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।